আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আজ তোমাদের ষষ্ঠ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নটি তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষাটি আগামী 15ই জুলাই অনুষ্ঠিত হবে। তো পরীক্ষার আগে তোমাদের আমি এই নমুনা প্রশ্নটি দিচ্ছি। এই নমুনা প্রশ্নটি যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ পরীক্ষায় যেভাবেই প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু লিখতে পারবে এবং ভালো একটা মার্কস পাবে। বন্ধুরা, তোমাদেরকে আরও একটা সুখবর বলে রাখি যে আমার এই চ্যানেলে কিন্তু 14 তারিখে তোমাদের হুবহু পরীক্ষায় যে প্রশ্নটি আসবে সেই প্রশ্নটি কিন্তু আপলোড দিব এবং সেই প্রশ্নের 100 ভাগ সঠিক উত্তরটিও তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তাই পরীক্ষার আগে 100 ভাগ সঠিক প্রশ্নের উত্তর পেতে তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের সবার প্রতি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার। তাহলে চলো বন্ধুরা, আমরা এখন আজকের প্রশ্নটি দেখে নিই। বন্ধুরা, তো তোমাদের ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নমুনা প্রশ্নটি হলো এমন। এখানে প্রথমে একটি কাজ আছে, কাজটি হচ্ছে আত্মপরিচয়ের মেলার আয়োজন করি। এখানে প্রথমে লিখতে হবে কাজের উদ্দেশ্য, তারপর প্রয়োজনীয় উপকরণ এবং এরপর তোমাদের লিখতে হবে কাজের নির্দেশনা। তারপর কাজ 2, দলে দলে ভাগ হয়ে নিজের ও অন্যের আত্মপরিচয়ের করণীয় আচরণগুলো নিচের ছকে লিখি। বন্ধুরা, এরপর তোমাদের প্রশ্নে একটি উদ্দীপক দেওয়া আছে, সেখানে 7ই মার্চের ভাষণের কথা বলা হয়েছে। 7ই মার্চ 1971 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেওয়া ঐতিহাসিক ভাষণ ছিল বাঙালি জাতির মুক্তির দিশারি। রেসকোর্স ময়দানে লাখো জনতার সামনে বঙ্গবন্ধু বজ্রকণ্ঠে ঘোষণা করেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। তার এই ভাষণ বাঙালির স্বাধীনতার চেতনায় জাগ্রত করে এবং মুক্তিযুদ্ধের প্রস্তুতি গড়ে তোলে। বঙ্গবন্ধুর দৃঢ় নেতৃত্ব, সাহসিকতা এবং দেশপ্রেম জাতিকে ঐক্যবদ্ধ করে তোলে। তার সেই মহান ভাষণ আজও আমাদের স্বাধীনতা ও জাতীয় চেতনার প্রতীক হিসেবে অনুপ্রেরণা যোগায়। বাংলাদেশের স্বাধীনতার পথে বঙ্গবন্ধুর এই ভাষণ অমর ও অবিস্মরণীয়। বন্ধুরা, উদ্দীপকের পর কাজ 1, একক কাজ। সেখানে বলা হয়েছে এই ভাষণের তিনটি গুরুত্বপূর্ণ কথা নিজের ভাষায় লেখো। তারপর বলা হয়েছে বাংলাদেশের মানুষের মুক্তির আকাঙ্ক্ষা বঙ্গবন্ধুর এই ভাষণে কতটুকু প্রতিফলিত হয়েছে। এরপরের কাজে বলা হয়েছে সাধারণ গদ্য রচনা থেকে ভাষা কোন দিক থেকে আলাদা।
বন্ধুরা, এই উদ্দীপকের আলোকে তোমাদের দ্বিতীয় কাজটি হলো দলগত কাজ। সেখানে বলা হয়েছে বঙ্গবন্ধুর উদারতা ও মানবিকতার গল্প শুনে তোমার মধ্যে কি পরিবর্তন এসেছে? বঙ্গবন্ধুর এই গল্প শুনে তোমার মধ্যে কি কি পরিবর্তন আসবে তিন বন্ধু তালিকা তৈরি করে দেখাও। বন্ধুরা, তারপর তোমাদের তৃতীয় নাম্বার কাজটি হলো একক কাজ। সেখানে বলা হয়েছে 7ই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিকে কি কি কারণে প্রায়োগিক লেখা বলা যায়। বন্ধুরা, এরপর তোমাদের 4 নম্বর কাজটি আবার একটি দলগত কাজ। সেখানে বলা হয়েছে দলে আলোচনা করে নিচের যে কোনো একটি বিষয়ের উপর আমার বাংলা খাতায় একটি লিখিত ভাষণ বা বক্তৃতা তৈরি করো এবং শ্রেণীর অন্য শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করো। বন্ধুরা, এরপর আরেকটি সংলাপ দেওয়া আছে এবং সংলাপের আলোকে তোমাদের পরবর্তী প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। বন্ধুরা, তোমাদের সংলাপে একজন ডাক্তার এবং একজন রোগীর কথোপকথন দেওয়া আছে। তো সেখানে ডাক্তার বলল, আপনি কেমন আছেন, কি সমস্যা হইয়াছে? তখন রোগী বলে, আমি ভালো নহি, জ্বর ও গলা ব্যথা অনুভব করিতেছি। তখন ডাক্তার বলে, এই সমস্যা কতদিন হইতেছে? তখন তার উত্তরে রোগী বলল, 3 দিন হইতেছে। ডাক্তার তখন প্রতি উত্তরে বলল, কোনো ঔষধ গ্রহণ করিয়াছেন? তখন রোগী বলে, হ্যাঁ, প্যারাসিটামল গ্রহণ করিয়াছি। এরপর ডক্টর বলল যে কিছু পরীক্ষা করিতে হইবে, রিপোর্টটি দেখিয়া বিস্তারিত জানাইব। বন্ধুরা, তো তোমাদের 5 নম্বর কাজটি একটি একক কাজ। সেখানে বলা হয়েছে উদ্দীপকের সংলাপটি প্রমিত ভাষায় উপস্থাপন করতে হবে। প্রথমে তার একটি লিখিত খসড়া তৈরি করো, তারপর প্রমিত উচ্চারণে সেগুলো পাঠ করো। বন্ধুরা, তো তোমাদের উপরে আমরা যেই কথোপকথনটি পড়লাম সেটা আসলে সাধু ভাষায় লেখা, তোমাদের সেটা একটা প্রমিত ভাষায় প্রমিত উচ্চারণে লিখতে হবে এবং পড়তে হবে। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি। বন্ধুরা, তোমাদের 6 নং কাজটি একটি দলগত কাজ। সেখানে বলা হয়েছে তোমাদের বিদ্যালয়ে কোনো সমস্যা থাকলে ওই সমস্যা সকলে মিলে চিহ্নিত করো। তারপর তোমাদের প্রধান শিক্ষককে ব্যাপারটি কিভাবে উপস্থাপন করবে সেটি নিয়ে আলোচনা করো এবং লিখিত প্রতিবেদন তৈরি করো।
বন্ধুরা, এরপর তোমাদের 7 নম্বর কাজটি হলো নিচের ছকে তোমার নিজের অভিজ্ঞতা থেকে একটি পরিস্থিতি উল্লেখ করো। ওই পরিস্থিতিতে তুমি কিভাবে তোমার উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ করেছিলে সেটি লেখো। আর কিভাবে প্রকাশ করলে এই উদ্দেশ্য ও চিন্তা অনুভূতির প্রকাশ আরও ভালোভাবে হতে পারত বলে তুমি মনে করো। লেখা হয়ে গেলে সহপাঠীদের সাথে আলোচনা করো এবং তাদের মতামত নাও। বন্ধুরা, এই ছিল তোমাদের নমুনা প্রশ্নটি। বন্ধুরা, তোমরা এই প্রশ্নটি নিজে নিজে করার চেষ্টা করো, আর না পারলে কোনো সমস্যা নেই, আমার এই চ্যানেলে কিছুক্ষণের মধ্যেই এই প্রশ্নের শতভাগ সঠিক উত্তর আপলোড দিব। তোমরা তখন তোমাদের উত্তরের সাথে আমার দেওয়া উত্তরটি মিলিয়ে নিও। আর বন্ধুরা, তোমাদের ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের পরীক্ষার 100 ভাগ সঠিক প্রশ্ন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই তোমাদের প্রতিটি পরীক্ষার আগের দিন রাতে কিন্তু আমার চ্যানেলে 100 ভাগ সঠিক উত্তর এবং প্রশ্ন দিয়ে দেওয়া হয়। তোমরা সেটা যদি পড়ে যাও তাহলে পরের দিন হুবহু পরীক্ষায় কমন পাবে এবং আশা করি তোমরা অন্যদের থেকে ভালো রেজাল্ট করবে যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবে। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।